হ্যালো ফ্রেন্ডস, আমার ড্রেস আপ দেখে অবশ্যই তোমরা বুঝতেছো যে আমি কোনো একখানে যাবো। হ্যাঁ, অবশ্যই আমি কোনো একখানে যাবো। কই যাবো এটা কোন কই দাম না, তার আগে তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তো অবশ্যই বুঝবা। আর হ্যাঁ, আজকে কিন্তু ইন্টারেস্টিং ভিডিও, চলো তোমরা সবটা ভিডিও দেখতে থাকো। আমি বাইরে থেকে বাইরে গাড়িতে দিয়ে আগে চলো।
তো ফ্রেন্ডস, এখানে দেখো আমি টমটমে উঠে গেছি গা। আর হ্যাঁ, বোঝা যাইতেছে যে রাস্তাটা আইতাছে। আসলে গাইস কি হইছে জানো?
আসলে আমি টমটম উল্টা সাইডে বসে, যার লেগে এমন লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা বাদ দাও, এটা নোটিস করো না গাইস।
তো ফ্রেন্ডস, এখানে আমি নেমে গেছি গা, আমি সেরকম যাবো বাস স্ট্যান্ডে, বাস দিয়া তারপরে তো যাবো।
কি আমার খুঁজতেছো? এই যে, এই যে আমি।
তো দেখো এখানে আমি যাইতেছি গা। আর হ্যাঁ, তোমরা সবাই ভাবতে পারো যে আজকে এইভাবে দুই রকম ভাবে ভয়েস ওভার দিতেছি গেলে, আসলে আমি আজকে একটু বেশি আনন্দ আছি, কারণ আমি এতদিন কোনো ভিডিও শেয়ার করতে পারছি না তোমরা লগে, কারণ আমি একটু এতদিন বিজি আসলাম।
কিন্তু এখন আমি একদম ফ্রি, চাপলেস।
তো তোমরা লগে কথা কইতে কইতে আয়া পড়ছি। এখন কই আইছি তোমরা দেখবা?
আমি আয়া পড়ছি পোলো টাওয়ারে।
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি গাইস আমি আয়া পড়ছি পোলো টাওয়ারে। আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে কইতে গেলে। তো যাই হোক, দেখো এখানে আমি ভিতরে এন্ট্রি নিয়ে নিলাম, তারপরে এখানে ভিতরে ঢুকলাম, তারপরে আশেপাশে সব কিছু দেখতেছি।
আমি যেমন দেখতাছি, তোমরাও কিন্তু সাথে দেখাইতাছি।
তো এখানে প্রথমে I first ফ্লোরে এই জিনিসটি দেখতে পাওয়া যায়, এখানে বসন টসন যায়, এখানে খাওয়া দাওয়া হয়। তারপরে এখানে প্লেটে সাজা রাখছে।
আর এই যে আমি কি খুশি পোলো টাওয়ারে আয়া গো, কি খুশি, কি খুশি।
তারপরে আর কি লিফট দিয়ে আয়া পড়লাম সেকেন্ড ফ্লোরে। আর এখানে এদি সুইমিং পুল টুল আছে।
দাঁড়াও দাঁড়াও, তোমরাও দেখাইতাছি। এই যে।
তো এখানে সুইমিং পুল আছে, এখান থেকে জুস টুস লয়ে এসে তোমরা সুইমিং করতে পারবা। আর এখানে তো বসানোর, শুয়ে শুয়ে, সরি, শুয়ে থাকানোর জায়গা আছে, এক্সেট্রা কত কিছু, এটা আমি ব্যবহার করছি না। আর এখানে আমি একটু বয়া বয়া সুইমিং পুল দেখতাছি, কিচ্ছু নাই, এমনি খাইলা অনুভব করতেছি সুইমিং পুলটা। তারপর আর কি খাওয়ানোর লেগে আয়া পড়লাম, পেট বোঝা তো অবশ্যই করতে বস, কই সকালে আইসলাম, খাওয়ান লাগবো না। তো যাই হোক, এখানে আমি বইয়া গেছি গা। তো আমরারে কইছে একটু সময় ওয়েট করানোর লেগে, তো আমি এখানে ওয়েট করতেছিলাম বয়া গালাত দিয়া। দেখছো নি তোমরা, দেখছো নি আমারে? অবশেষে আমরার খাওয়ান আইলো, আর একটা আঙ্কেল আমরার সার্ভ করে দিয়া দিছে। তারপরে আমরা খাওয়ান শুরু করে দিলাম। সত্যি বলতে এত স্বাদ, একটার থেকে একটা খুব স্বাদ লাগছে। তোমরা কিন্তু অবশ্যই একবার পোলো টাওয়ারে যারা আইছো না, আইয়া সেটা ট্রাই করে যাইবা, ঘুরা যাইবা, খাইয়া যাইবা, এক্সেট্রা আনন্দ করে যাইবা।
আর এই যে দেখো কি খাওয়াটা দিলাম আমি, মানে কি কমু, খাওয়ান আর খাওয়ান।
খাইয়া সেটা কি খুশি হইছি। তারপরে খাইয়া সারছি পরে এই রেড কালার ওয়াটারটা দিছে, তো এইটার ভিতরে হাতটা ধইয়া লাইছি। তারপরে দিয়া তো খাইলে পরে তো বিল অবশ্যই আইব। এই যে তার বিল, খাওয়ানোর বিলটা। তো এখন আমি পোলো টাওয়ারের ভিতর থেকে বাইরে গেছি, এখন আমি যামুগা বাড়ির পথে।
তো এখানে আমি যাইতেছি সোয়েটার কিনতাম, যেহেতু শীত আয়া পড়ছে অবশ্যই সোয়েটার কিনা লাগবো। তো চলো আমি এখন সোয়েটার কিনুম, আর কিতা কিনতাছি অবশ্যই তোমরা সাথে শেয়ার করুম। তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে আমরা আয়া পড়ছি আগরতলা বুটানিত। আর বুটানিত আয়াসেরা চারিদিকে শুধু সোয়েটার, সোয়েটার, সোয়েটার। এত সোয়েটার দেখতে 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 আমি পুরো অন্ধ হয়ে গেছি গা।
আমার কাছে যেমন সোয়েটার আর চোখে লাগতাছিলই না, কি কমু গাইস।
সোয়েটারের লিগা চোখে না দেখলে কিতা হইলো, বাড়িত তো ঠিকই যাওয়ান লাগবো, এখন এটা অন্ধ হইলো বাড়িত যাওয়ান লাগবো ঠিকই। তো চলো এখন আমি যাবো বাড়িত।
আর এই যে আমার মাথাত কাওয়া ধরনের একটা হেলমেট, যেটা আমাকে প্রচুর বিরক্ত করছে। আমার মাথার থেকে হেলমেট দুই গুণ বড়, দুই গুণ বড়।
क्या बोला तूने?
কি কমু, আমার মাথার উপরে দিয়ে এই হেলমেটটা যাইতেছিল গা বাতাসে। তারপরে দিয়ে আমি কি কমু চিন্তা করতেছিলাম যে আমার শরীরটা নি উড়াইলে জায়গা। আর এত বিরক্ত লাগতেছিল, কিন্তু অঙ্গি ভঙ্গির শেষ নেই।
তো দেখো এদিকে বাড়ি যেতে যেতে পুরো সন্ধ্যা হয়ে গেছে গা, কোন সময় যে বাড়িত যামু, কি কমু গাইস, কি কমু।
তো ফ্রেন্ডস, ফাইনালি বাড়িতে আয়া পড়ছি। আর যে পরিমাণে ঠান্ডা লাগছে, মানে কি কমু, আইতে আইতে পুরো 7টা বাজা গেছে গা, এমন তোর অবস্থা হয়েছে। আর যেই ঠান্ডা, কোনো মতে এসে আমি আগে সোয়েটারটা পরছি, তারপরে দা চেঞ্জ টেঞ্জ হইয়া ফ্রেশ হয়ে তোমরা সাথে আবার ভিডিওটা অন করছি। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আর হ্যাঁ, কেডা কেডা Polo Tower-এ গেছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাইও। তো আমি ফার্স্ট টাইম গেছি, তা অনেক ভালোই লাগছে। যাই হোক, আবার যদি কোনোদিন যাই অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করুম। তো চলো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। দেখা হচ্ছে নেক্সট কোন ব্লগে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা।